দর্শক সালামু আলাইকুম। আপনারা দেখছেন আলু রোপণ পদ্ধতি। আমাদের রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, আত্রাই থানাতে এইভাবে আলু রোপণ করা হয়। দেখছেন প্রথম অবস্থায় আলু ছিটে যাচ্ছে। এই তো, এই তো।
হ্যাঁ, এবার সেটাও লাগাও। এ হয়নি, বেশি কথা, বেশি কথা, বেশি কথা।
এই যে আমার বন্ধু রমজান,
বেশি করে দাও, হাতে পাঁচটা, পাঁচটা ছয়টাতে লাগাবো।
এভাবে। আর এদিক থেকে ঠিক করে দাও রমজান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দেবো মানে এখনই।
রমজান সাহেব ঠিক করো, ফেসবুকে তুলে দিচ্ছে, ঠিক করো।
এই যে ফেলে দেওয়ার পর এভাবে আবার ঠিক করে
একা 1 লাখ
ফুরকা দিস কেন?
দেওয়া হচ্ছে।
পাবো সাহেব, আমানি পাগল।
চিতরকা দে, চিতরকা দে, ইয়া ফুরকা দে, চিতরকা দিস না, ট্যাগ ঘুরে বেড়া ওই যে মুড়ারটা।
ফেসবুকে দিলে।
এই ঘন বেশি হচ্ছে না?
না, হাতে পাঁচটা,
হাতে মাছ পাঁচটা দিয়ে লাগাবো, ঘন পাতলা নেই।
গোয়ালবাড়ি গ্রাম,
হাঁসের মাথা তো
হাতে পাঁচটা দিয়ে লাগাবো,
গ্রামের নাম কিছু গোয়ালবাড়ি।
60টা হয়ে গেছে।
পাঁচটা দিয়ে লাগাবো। কম পড়ছে, আরো লাগবে। আরো বীজ দিলে বীজ হবে,
লাগবে দিবে, দে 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 দে
ঠিক করা হচ্ছে এভাবে।
না দিলে হবে না।
দে দে।
ঠিক করার পরে আবার এখানে
হয় ধর তাহলে
সাহেব আসু দিয়ে ওটি আলু টানলে হয়ে যাবে আলু।
উড়াবে না, ঘনকা ফেলে দা, টানা না লাগুক, গাবলা তুলে নেবো, বুঝতে পারছিস?
হুম।
হয়নি।
এবং আলু রাখার পরে এইভাবে শুলে বলি আমরা দেওয়া হচ্ছে মাটি। দুই দিক থেকে মাটি দেওয়া হবে এবং মাঝখানে একটা নালা থাকবে এরকম, যে দিক দিয়ে পানি সেচ দেওয়ার জন্য। এগুলো ডায়মন্ড জাতের আলু,
মুরগির নাম কুমড়িকে।
কুমড়িকা। এই যে বলতেছে কুমড়িকা জাত।
বাবা যাক,
এই জাত আমি আর আগে নাম শুনিনি, আজকে প্রথম শুনলাম। কি রমজান, কি জাত? কুমড়িকা না আমেরিকা?
কুমড়িকা, কুমড়িকা।
কুমড়িকা, আচ্ছা।
রমজান সাহেব করছে কুমড়ি খেয়ে, এই করছে আমেরিকা।
এই তো, এই যে মাঝখান দিয়ে যে নালাটা হলো, এখানে পানি সেচের জন্য।
পানি সাজ দিতে হবে। কোন বিল রে বা?
ওদিকে আমার ডক্টর বন্ধু সার বুনছে মেয়েটে।
আমের টাকা দিয়ে আলছু দেখছি। পাগল, আমি কয়দিন কার কাম করছি, কার কারো।
সবগুলো এগুলোতে আলু হবে, পেঁয়াজ, আলু।